ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
সকলে মহব্বতে।
سيدنا مولانا محمد بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. অধিকার ভুবনে তোমার স্মরণে মন ছুটে যায় মদিনার প্রাণে। লাখো সালাম পাঠিয়ে দিলাম তোমার পাক রওজায়। বালাগাল উলা كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আছে তোমারই কাছে। যারা আমি রব্বুল আলামিনের প্রতি ঈমান আনে নাই, তারাই সবচাইতে পৃথিবীর মধ্যে ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন 15 নম্বর পারা সূরাতুল কাহফের 104 নম্বর আয়াতে কারিমার মাধ্যমে তিনি আমাদেরকে জানিয়ে দিলেন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে ক্ষতিগ্রস্ত বা সূরাতুল কাহফের 105 নম্বর মাধ্যমে তার বিবরণ তিনি আমাদের জানিয়ে দিচ্ছেন। আল্লাহ বলছেন, তারা ওই সমস্ত লোক, উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম। মহান রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মধ্যে ক্ষতিগ্রস্ত মানুষগুলো তারা, যারা আমি রব্বুল আলামিনের আয়াত সমূহকে অস্বীকার করে, আমি রব্বুল আলামিনের কোরআনের বাণীকে অস্বীকার করে, এবং তাদের আরেকটা গুণাবলী হচ্ছে, বৈশিষ্ট্য হচ্ছে, ওয়া লিকাইহি, এই দুনিয়ার জিন্দেগির পর কাল কিয়ামতের ময়দানে যে আমি রব্বুলের সাথে তাদের সাক্ষাৎ হবে, হাসর নাসর হবে, আলমে বারজখ হবে। এই আলমে বারজখ তথা হাসর নাসর পরকাল তারা বিশ্বাস করে না। পৃথিবীর মধ্যে এমন কিছু কলা বিজ্ঞানী আছে না নাই? এরা বলে দুনিয়ার জিন্দেগি খাও দাও, ফুর্তি করো, আনন্দ করো, এজন্য এরা পরকাল বিশ্বাস করে না। বিজ্ঞান বলে আমরা দু চোখে যা কিছু দেখি এটাই আমরা বিশ্বাস করি, যেহেতু পরকাল জান্নাত জাহান্নাম এগুলো আমরা দু চোখে দেখি না, এই জন্য আমরা এগুলো বিশ্বাস করি না। কিন্তু একজন মুসলমান হিসাবে এই বিশ্বাসটি কখনো গ্রহণ করতে পারে? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাহাবিতাত আমালুহুম, এই অবিশ্বাসের কারণে তারা যতই ভালো কাজ করুক না কেন তাদের সব আমল দুনিয়ার মধ্যে বরবাদ হয়ে যাবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আর এই সমস্ত মানুষের জন্য কাল কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা দাঁড় করানো হবে না। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে বুঝতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ঈমান ছাড়া বিন্দু পরিমাণ কোনো ভালো কাজের মূল্য নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু আলে ইমরানের মধ্যে ইমানদার বান্দাদেরকে বললেন মুসলমান হওয়ার জন্য। দেখুন কি বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা, ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার মহান রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি রব্বুল আলামিনকে ভয় করো। সেই ভয়টা হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। এমন নয় যে কিছুক্ষণ ভয় করলাম আবার পাপ কাজে জড়িয়ে গেলাম। আল্লাহ বলছেন পূর্ণাঙ্গ রূপে তোমরা আমি আল্লাহকে ভয় করো। আমার প্রিয়রা, আমার প্রিয় ভাইয়েরা, এরপরে আল্লাহ বলছেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান হবে তো মৃত্যুবরণ করিও না। আমার প্রিয় ভাইয়েরা, আয়াতের শুরুর অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে বললেন, হে ইমানদার বান্দাগণ, তোমরা মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করিও না। এই যে আজকে করপাতি আহ্বান সংগঠন উপবাসের উদ্যোগে আজকের এই করপাতি মধ্যপাড়া ইবতেদায়ী মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে বসলাম, আমরা সকলেই মুসলমান কিনা? আমরা সকলেই ইমানদার বান্দা কিনা? কিন্তু আমাকে আপনাকে এই ইমানদার বান্দাদেরকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে করপাতির ইমানদার বান্দাগণ, তোমরা মুসলমান হবে তো মৃত্যুবরণ করিও না। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান এবং মুসলমান দুইটা শব্দ উল্লেখ করলেন, ইমানদার বান্দাদেরকে আল্লাহ বললেন তোমরা মুসলমান হবে তো মৃত্যুবরণ করিও না। তাহলে বুঝতে পারলাম ঈমান এবং মুসলমানের মাঝে নিশ্চয় একটা পার্থক্য আছে। যদি পার্থক্য না থাকতো তাহলে আল্লাহ এখানে বলতেন না যে ইমানদার বান্দাগণ মুসলমান হবে তো মৃত্যুবরণ করিও না। যেহেতু আল্লাহ ইমানদার বান্দাদেরকে বললেন, ও ইমানদার বান্দাগণ, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান হবে তো মৃত্যুবরণ করিও না। নিশ্চয় নিশ্চয় ঈমান এবং মুসলমানিত্বের মাঝে পার্থক্য আছে। কি পার্থক্য খুব খেয়াল করে শুনুন। ঈমান কাকে বলা হয় এবং মুসলমান কাকে বলা হয়, এটাই মূল পয়েন্ট আমার প্রিয় ভাইয়েরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কাফের মুশরিকদেরকে যখন ওহী অবতীর্ণ করে মুসলমানের মধ্যে ডাকতে শুরু করার আহ্বান জানালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুশরিকদেরকে বললেন, হে মুশরিকগণ, তোমরা সকলে মুসলমান হয়ে যাও। আর যারা অলরেডি ঈমানের গণ্ডির মধ্যে কালিমা পড়ে মুসলমান হয়েছে, আল্লাহ তাদেরকে বললেন, তোমরা মুসলমান হয়ে যাও। আমার প্রিয় ভাইয়েরা, ঈমান কাকে বলা হয় খুব খেয়াল করে শুনুন। ঈমান হচ্ছে আভ্যন্তরীণ বিষয়, অর্থাৎ এই দেহের মধ্যে যে একটা আত্মা আছে, এই দেহের মধ্যে যে একটা মন আমরা বলি মন আছে, এই মনে মনে আমরা স্বীকৃতি দিলাম আমাদের স্রষ্টার রিজিকদাতা একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? এই যে মনে মনে বিশ্বাস করলাম, ও রব্বুল আলামিন, তুমি ছাড়া পৃথিবীর মধ্যে আর কোনো রব নাই, তুমি ছাড়াই পৃথিবীর মধ্যে আমাদের কোনো রিজিকদাতা নাই। এই যে মনে মনে বিশ্বাস করলাম, এটাকে বলা হয় ঈমান। মানে ঈমানের মূল ফোকাস হচ্ছে আভ্যন্তরীণ বিষয়। আমার প্রিয় ভাইয়েরা, ঈমান এবং মুসলমানের মাঝে যে পার্থক্য আছে, এটা বোঝার জন্য আপনাদের ছোট একটা উদাহরণ দেই। এই যে মনে মনে আমরা আল্লাহকে বিশ্বাস করলাম, উতবা, সাইবা, আবু জাহেলদের অন্তরেও আল্লাহ যে একজন আছে সেই বিশ্বাসটা ছিল কি ছিল না? আবু জাহেলও বিশ্বাস করত আল্লাহ যে একজন আছে এটা সত্য। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কোরআন তেলাওয়াত করে আমাদের মাঝে, এটা যদিও আমরা এতদিন বলেছি পাগলের প্রলাপ, যদিও আমরা বলেছি এটা কোনো তন্ত্র মন্ত্র, কিন্তু একটা সময় উতবা, সাইবা, আবু জাহেলরা এই কথা বিশ্বাস করেছে, না না, এটা ঐশী গ্রন্থ, মহাগ্রন্থ, একজন স্রষ্টা থেকে নাজিলকৃত ঐশী গ্রন্থ আল কোরআনের তেলাওয়াত, এটা কঠিন কালেও কোনো মানুষের বানানো কোনো কিতাব না। তাহলে উতবা, সাইবা, ফেরাউনের অন্তরেও এই ঈমান আমাদের অন্তরের মতো ঈমান ছিল কি ছিল না? ফেরাউন দিনের বেলায় বনি ইসরাইলের কাছে বলতো আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা। আর রাতের বেলায় ওই খোদাইত্ব যখন সমস্যা হয়ে যাবে দিনের বেলায়, কারণ বনি ইসরাইলরা বিভিন্ন জিনিস এই খোদার কাছে চায়। এখন ফেরাউনি মানুষরূপী খোদা যখন বনি ইসরাইলদের বিভিন্ন দাবি দাওয়া মিটাইতে না পারে, এখন তো ওর খোদাগিরি শেষ। এজন্য রাতের বেলায় ফেরাউন। সার সংক্ষেপে এটা সারমর্ম আমি আপনাদের উপস্থাপন করলাম। ইমানের পূর্ণ দেহ করলাম, ইমানের পূর্ণ দেহ থেকে নিয়ে পায়ের নিচ পর্যন্ত বিশ্ব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে যখন পূর্ণতা প্রকাশ পাবে, শরীয়তের গণ্ডির মধ্যে যখন আমরা পরিপূর্ণভাবে প্রবেশ করব, রাসূল জীবনের সূচনা লগ্ন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত 63 বছর জিন্দেগিতে জীবনে যা কিছু করেছেন, সুন্নাত, ইজমা, কিয়াস এবং এই পুরা ইসলামটাকে বলা হয় শরীয়ত। এই শরীয়তের পরিপূর্ণ গণ্ডির মধ্যে যখন আমি আপনি প্রবেশ করতে পারবো, তখনই আমি আপনি ইমানের গণ্ডি পার করে ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তখনই আমি আপনি মুসলমান হতে পারবো। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা অন্তরে অন্তত একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, বিশ্ব নবী বললেন তুফলিহুন। যারা মনে মনে একবারের জন্য বলেছে আল্লাহ ছাড়া পৃথিবীর মধ্যে আর কোনো মাবুদ নাই, ওই ব্যক্তির জন্য জান্নাতের সফলতা রয়েছে। তবে সেই সফলতা পরিপূর্ণতা পাবে যদি আপনি আপনার জিন্দেগিটা আমলে জিন্দেগি জান্নাতে যাব। আমার প্রিয় ভাইরা, তাহলে কি আমরা খাঁটি মুসলমান হতে চাই, মৃত্যুবরণ করতে চাই, নাকি শুধু ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে চাই? কথা বলেন। কারণ ইমানদার হলে যদি আমল আপনি না করি, পরিপূর্ণ মুসলমান হবে। আমাদের সমাজে অনেক এমন আছে যারা আল্লাহর প্রতি মানে আল্লাহর কাছেও মাথা ঝুঁকায়, আবার বাবার দরবারে গিয়ে কথা বলেন ঠিক না বেঠিক? আর এই জমিনকে দুই শ্রেণীর বাবা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। এক হচ্ছে খাজা বাবা, আরেক হচ্ছে ইয়াবা বাবা। এই সমস্ত খাজা বাবাগুলোর দরবারে গিয়ে এমন এমন কার্যকলাপ আপনি দেখতে পাবেন, মুসলমান সরলমনা ইমান নিয়ে এই সমস্ত দরবারগুলিতে যায় আর সেজদা করার মাধ্যমে ইমান হারা হয়ে আসে। কথা বলেন ঠিক না বেঠিক? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। কথা বলেন ঠিক না বেঠিক? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখাই বাবার শান। এমন কিছু ভণ্ড বাবা বাংলাদেশ জমিনের মধ্যে আছে না নাই? তবে হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে যেমন ভণ্ড পীর আছে, ভালো দরবারও আছে না নাই? উজানির দরবার বলেন, এই যে আজকে উজানির মাহফিল হচ্ছে, সাতসিনার দরবার বলেন, জৌনপুরি দরবার বলেন, আড়াইবাড়ি বানিয়াপাড়া দরবার বলেন, কিংবা আরো বিভিন্ন মাসলাকের ফুরফুরার দরবার বলেন, এই দরবারগুলোর মাধ্যমে মানুষ ভালো সন্ধান পাচ্ছে না। আমার প্রিয় ভাইয়েরা, এই ভালো পীরের আড়ালে অনেক ভণ্ড পীরের দরবার আছে। তারা স্লোগান দেয়, আমার দরবারে এক নামাজ এক রোজা নিয়ে আসতে পারো, আর বছরে বছরে এক উরুসে গরু নিয়ে আসতে পারো, তাহলে আমার বাবার পক্ষ থেকে তোমার জন্য জান্নাত করেন, নাউজুবিল্লাহ। এজন্য বলছিলাম, বাংলাদেশ জমিনকে দুই শ্রেণীর বাবা ধ্বংস করছে। এক হচ্ছে খাজা বাবা। এই খাজা বাবাগুলোর দরবারে এমন এমন অনেক দরবারে গান গায়, শানের নামে অনেক গান গায়, যেই গানগুলো যদি কোনো মুসলমান বিশ্বাস করে, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে। এমন একটা জনপ্রিয় গান, এই গানটা ইউটিউবে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আমি আর সেই দরবারের নাম বললাম না। জনপ্রিয় একটা গান, জীবন নামের নাও ভাসাইলাম। ইউটিউবে যদি যুবক ভাইরা সার্চ করেন, তাহলে এই গানের লিরিক্সটা আপনারা পেয়ে যাবেন। ওই গানের কথাগুলো এমন ভাবে উপস্থাপন করা হয়েছে, যেই কথাগুলো কোনো শিল্পী যদি বলে, কোনো মুসলমান যদি এই গানগুলোর কথা বিশ্বাস করে, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে। ওই গানটাকে আমি আপনাদের কাছে বলবো, কি বলেন? জীবন নামের নাও ভাসাইলাম খাজা তোর নামে, আমারে লইয়া যাও রে মদিনার পানে। আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, খুব খেয়াল করে শুনবেন। আপনারা বিভিন্ন দরবারের গান শুনেন, শান শুনেন, পীরের নামে ভালো কথা শুনেন, আপত্তি নাই, কিন্তু এমন গান শোনা যাবে না যেই গানের সাথে আমার রাসূলকে শরীক করা হয়, আমার আল্লাহকে শিরিক সাব্যস্ত করা হয়। যদি ঠান্ডা মাথায় এই গানের কথাগুলো বিশ্লেষণ করেন, জীবন নামের নাও ভাসাইলাম খাজা তোর নামে, পড়েন জোরে জোরে নাউজুবিল্লাহ। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন 50 বছর, 60 বছর জিন্দেগি আমাকে আপনাকে দান করলেন, এই জীবন নামের নাও কি কখনো আমরা খাজার নামে ভাসাইতে পারি? কার নামে ভাসাইবো? চিৎকার করে বলেন। কিন্তু এই ভণ্ড শিল্পী বলছে, জীবন নামে নাও ভাসাইলাম খাজা তোর নামে, পড়েন নাউজুবিল্লাহ। আমার প্রিয় যুবক ভাইয়েরা, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন 50 বছর, 60 বছর জীবন নামের একটা নদী আমাদেরকে দিলেন, এই জীবন নামের নদীটা আমরা আল্লাহর নামে ভাসাবো, কিন্তু ওই শিল্পী বলছে বাবার নামে ভাসাইলাম। তাহলে মুসলমানদের জীবন কি বাবার নামে কোরবান করবেন আল্লাহর নামে? শুধু তাই নয়, ওই ভণ্ড শিল্পী বলছে, আমারে লইয়া যাও রে মদিনার পানে, পড়েন নাউজুবিল্লাহ। এই যে আজকে করপাতি শান্তির আহ্বান সংগঠন উপবাসীদের উদ্যোগে আজকের এই তাফসীর মাহফিলে আমি আপনি বসলাম। এই তাফসীরের ময়দান থেকে আমাকে আপনাকে ওই যে মদিনার মধ্যে শুয়ে আছেন ওই কামলিওয়ালা হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ মুস্তাফা মাজারি করে সারসিনা দরবার বলেন, চোখ দরবার বলেন, উজানি দরবার মরহুমকারী উজানির পীর ইব্রাহিম সাহেব তার বুজুর্গিয়াত সকলে আমরা সকলে জানি কেমন করে তার বুজুর্গিয়াত লাভ করেছে। তাদের জিকিরের এমন জোশ ছিল, তাদের তাহাজ্জুদ নামাজের এমন স্পৃহা ছিল যে জিকিরের কারণে গাছপালা পর্যন্ত জিকির করছে কি করে নাই। আমার প্রিয় ভাইয়েরা, এই সমস্ত ভণ্ডপীরের দরবারে গেলে এরা রাতের বেলায় বাড়ি নিয়ে আড্ডা করে, কথা বলে ঠিক না বেঠিক? হুজুর বাবাই খেদমত করে নারী গন্ডে দিয়া, মধ্যরাতে জিকির করে বাতিহীন বাইয়া। কথা বলেন ঠিক না বেঠিক? আরে হুজুর বাবাই খেদমত করে নারী গন্ডে দিয়া, মধ্যরাতে জিকির করে বাতিহীন বাইয়া। ও ভাই, এসব হইল ভণ্ড পীরদের, ও ভাই, এসব হইল ভণ্ড পীরদের। সংস্পর্শ থাকা যাবে না, যে সংস্পর্শ থাকা যাবে না, যে ইমানের মধ্যে বেদাত, ইমানের মধ্যে বেদাত থাকা যাবে না, মৃত্যুবরণ থাকা যাবে না, মৃত্যুবরণ করতে পারে, সরাসরি আমরা জান্নাত। ঈমান আনার পর আমাদের জন্য 2 নম্বর হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বান্দা শুধুমাত্র ঈমান আনলে চলবে না, নেক আমল সমূহ করতে হবে। আমার প্রিয় ভাইরা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে বিভিন্ন নেক আমল সমূহের বিবরণ তিনি আমাদেরকে জানিয়ে দিলেন। নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত করবো, এগুলো তো কমন আমল। কি আমল? কমন আমল। আমার প্রিয় ভাইরা, বয়স হয়ে গেছে 50-60 বছর, নামাজ পড়তে পড়তে কপালটাকে কালো বানিয়ে ফেললাম। করতে করতে আমার নাম হয়ে গেছে হাজী অমুক, দান করতে করতে পোস্টারে আমার নাম এসে পড়েছে বিশিষ্ট দানবীর। কিন্তু এই নেক আমলগুলো যদি পরিশুদ্ধভাবে করতে না পারি, তাহলে এই নেক আমল দিয়ে কি জান্নাত পর্যন্ত যাওয়া যাবে? এই নেক আমলগুলো যদি সহিশুদ্ধভাবে করতে না পারি, আমার প্রিয় ভাইরা, নামাজ পড়ি ঠিক, কিন্তু নামাজের মধ্যে যে সূরা কেরাতগুলো পড়ি, অনেক মুসলমান ভাই আমরা আছি, এই সূরা কেরাতটাও শুদ্ধ করে পড়তে পারি না, আছে না নাই? অনেক নেতা দেখবেন, বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান, যে বিগত আমলে ভোট চুরির মাধ্যমে ফাঁস হয়েছে, এই ভোট চোর এমপি যখন মাগুরা নির্বাচনী পথসভায় সেই ভোট দেওয়ার জন্য গেল, বক্তব্য দেওয়ার জন্য গেল, বক্তৃতার শুরুতে সাকিব আল হাসান অলরাউন্ডার, গোটা বিশ্ব তাকে চিনে, এত এত ফেমাস, এত সেলিব্রিটি, কিন্তু এই সেলিব্রিটির সালাম শুনে আমরা বড়ই হতভম্ব হয়ে গেলাম। এই জন্য অনেক নেতা দেখবেন সালাম পর্যন্ত শুদ্ধ করে দিতে পারে না, আছে না নাই?
আসসালামু আলাইকুম, আছে না নাই? আমার প্রিয় ভাইরা, সালামটাও শুদ্ধ করে দিতে পারে না, বিসমিল্লাহ শুদ্ধ করে পড়তে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম করেন, নাউজুবিল্লাহ। অথচ শায়েখ সুদাইসি সহ কত সুন্দর সুন্দর কারি, তাদের তেলাওয়াতের বিসমিল্লাহ শুনেই আপনি অন্তরটা বিগলিত হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার পড়েন না। কি চমৎকার বিসমিল্লাহ। অথচ অনেক নেতা কর্মীরা আমরা বিসমিল্লাহ পর্যন্ত শুদ্ধ করে দিতে পারি না। আমার প্রিয় ভাইরা, ওই সাকিব আল হাসানের বিসমিল্লাহ শুনে, সালাম শুনে আমরা অবাক হয়ে গেলাম। অলরাউন্ডার, গোটা বিশ্ব তাকে চিনে, ফেমাস, কিন্তু সালাম পর্যন্ত শুদ্ধ করে দিতে পারে না। এজন্য সকলে পড়ুন আসসালামু আলাইকুম, পড়েন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক মানুষ দেখবেন সালাম আলাইকুম, সালাম আলাইকুম দেই কি দেই না ভাই? এগুলো অশুদ্ধ উচ্চারণ। সালামের অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত, কিন্তু আপনি যেই সালাম দিচ্ছেন শান্তি তো বর্ষিত হওয়া দূরের কথা, সঙ্গে সঙ্গে আল্লাহর গজব নাজিলের কথা বলেন, ঠিক না বেঠিক? এজন্য যারা অন্তত নতুন নতুন নেতা হয়েছেন, বক্তব্য দেওয়া শুরু করছেন, একটু আউযুবিল্লাহ বিসমিল্লাহ মাহফিলে আসবেন তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ সালামটা শুদ্ধ করে শিখবেন, তারপরে এসে মাইক ধরবেন, ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইয়েরা, যেই কথা বলছিলাম, ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন তোমরা নেক আমল সমূহ করো। তবে জীবন অনেক নেক আমল সমূহ আমরা করি। আমি আপনাদের মাঝে এমন 10টা নেক আমল সমূহের কথা বলবো, যেই 10টা নেক আমল পৃথক পৃথক ভাবে প্রত্যেকটার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে রাখলেন। এর মধ্যে এক নাম্বার যেই নেক আমলের কথা বলছি সেটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা। 70 বছর হয়ে গিয়েছে, 50 বছর হয়ে গিয়েছে, বুয়েটে পড়াশোনা করে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার পড়াশোনা, বিভিন্ন ভার্সিটির আমার পড়াশোনা, কিন্তু আফসোস পরিতাপের বিষয়, নামাজের জন্য যে অন্তত চারটা সূরা বিশুদ্ধভাবে তেলাওয়াত করার দরকার, ওই চারটা সূরাই আমি বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের জায়গায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ি, আর রহমানির রহিমের জায়গায় আর রহমানির রহিম পড়ি, কুল জায়গায় কুল পড়ি, হুয়ার জায়গায় কুল ফুয়া পড়ি, আছে না নাই? এই ভুল নিয়ে যদি সারা জীবন আপনি নামাজ পড়েন, নামাজ হবে? তবে কি?
বলে, হুজুর, আমার নামাজ কবুল হবে কি হবে না আপনি বলার কে? বরং আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ কবুল করবেন। আল্লাহ কি এত সোজা আপনার জান্নাত দিয়ে দিবে? আমার প্রিয় ভাইরা, নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য 1 নম্বর শর্ত হচ্ছে কেরাত কি করা, শুদ্ধ করা। আপনি আল্লাহর কেরাতকে শুদ্ধ করলেন না। ফর এক্সাম্পল, যারা এই ধরনের কথা বলেন, হুজুর জীবনে যাই করি না কেন আল্লাহ তো জান্নাত দিবে, তবে আপনার জন্য কেমন জান্নাত রাখছেন একটু তার বিবরণ শোনেন। এর পূর্বে একটা উদাহরণ আপনাদেরকে দেই। বাজারে গেলেন, করপাতি বাজার, কিসের বাজার? করপাতি বাজারে গিয়ে মাছ ব্যবসায়ী দেখলেন বিশাল বড় বোয়াল মাছ নিয়ে বসে আছে, আর ওই বোয়াল মাছের সাথে একটা চিংড়ি মাছের ভাগ রেখে দিয়েছে। বলল যে, যে বোয়াল মাছটা কিনবে চিংড়ি মাছ ভাগ ফ্রি। এখন আপনি অতি চালাকের গলায় দড়ি, যারা যারা বলে, হুজুর জীবনে যত সামসামি করছি, সুর সুরটামি করছি, জীবনে হাজার রকমের সুদ ঘুষ খাইলাম, শেষ বয়সে দাওয়াত ও তাবলীগ দিয়ে শেষ বয়সে হাজী সাহেব হয়ে পীর সাহেব হয়ে যাব, এতই সোজা জান্নাত। তাদের জন্য যারা এই কথা বলে, আমার প্রিয় ভাইয়েরা, মাছ কিনতে গেলেন, মাছ ব্যবসায়ী অফার দিল যে ব্যক্তি বোয়াল মাছ কিনবে জন্য ওই আপনি তো অতি চালাক, চিন্তা করলেন, মাছ দরদাম করলেন, এই হাজী সাহেব কত, এত টাকা। এবার আপনি চিন্তা করলেন রে ব্যাগটা লও, ব্যাগটা লই আপনি শুরু করলেন, প্রথমেই চিংড়ি মাছের ভাগটা ব্যাগে পুরাইতে শুরু করলেন। আর এই চিংড়ি মাছের ব্যাগ আপনি বাড়ির দিকে দৌড়, আপনার পাছার মধ্যে একটা বেতের বাড়ি পড়বে না নিচে পড়বে? একটা বাড়ি নিচে পড়বে। কারণ আসল তো বোয়াল মাছ, বোয়াল মাছ না খেয়ে আপনি ফিরি নেওয়ার চেষ্টা করছেন, ওটা তো ফ্রি ছিল বোয়াল মাছ দিয়ে। আমার প্রিয় ভাই, এই উদাহরণ যদি বুঝে থাকেন আপনি, আল্লাহ শর্ত দিছে শিরক মুক্ত আমল, বেদাত মুক্ত আমল করতে হবে। সহি।